প্রার্থী যেটা আছে এটাই চূড়ান্ত প্রার্থী।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আমাকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য।
বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেছেন সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের প্রার্থীরা। সোমবার রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন জমা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত দুইজন প্রার্থী। মনোনয়ন জমা দেওয়া দুই প্রার্থী হলেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী এবং দু হাজার আঠারো সালে বিএনপির প্রার্থী ফয়সল আহমদ চৌধুরী। তারা নিজেদের বিএনপির চূড়ান্ত প্রার্থী বলে দাবি করেন। সোমবার দুপুরে গোলাপগঞ্জে বিপুল নেতাকর্মী নিয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন জমা দেন ইমরান আহমদ চৌধুরী। তিনি এ সময় নিজেকে বিএনপির প্রার্থী জানিয়ে বলেন, দল তাকে মনোনয়ন দিয়েছে, তিনি এই আসনে বিএনপির প্রার্থী।
বিকল্প প্রার্থী আমিও পত্রিকায় দেখেছি, আমাকে দল থেকে কোনো ধরনের কোনো মেসেজও দেওয়া হয় নাই। এটা বিভিন্ন সময় ব্যাকআপের জন্য, এটা আপনারা আঠারো সালেও দেখেছেন এইভাবে হয়ে থাকে, কিছু কিছু এলাকায় এইভাবে দেওয়া হয়েছে, শুধু এখানে না। প্রার্থী যেটা আছে এটাই চূড়ান্ত প্রার্থী, এটাই আমাদের ধানের শীষের প্রার্থী, এটাই বেগম খালেদা জিয়ার প্রার্থী। ইনশাল্লাহ আজকে নির্বাচনের যে প্রক্রিয়াটা শুরু হলো অত্যন্ত সুন্দর এবং সফলভাবে আগামী একটা নির্বাচনের মাধ্যমে এদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ফরেন অ্যাডভাইজার কমিটির সদস্য যুক্তরাজ্য বিএনপির নেতা আ ম ওহিদ আহমদ, সিলেট জেলা বিএনপির সিনিয়র নেতা ও উনিশশো একানব্বই সালে বিএনপির সংসদ সদস্য প্রার্থী নজরুল ইসলাম ময়ূর, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা আব্দুল গফুর, মুহিসুন্না চৌধুরী নার্জিস, এম সিরাজুল ইসলাম, উপদেষ্টা গোলাম কিবরিয়া চৌধুরী শাহিন, সালিক আহম্মদ চৌধুরী, রুহেল আহম্মদ, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আবু তাহের, সাংগঠনিক সম্পাদক ও গোলাপগঞ্জ পৌর বিএনপির সভাপতি মশিকুর রহমান মুহি, জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহম্মদ, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহ-সভাপতি মামুনুর রশিদ মামুন ও নজরুল ইসলাম, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুস সবুর, গোলাপগঞ্জ বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান উজ্জ্বল, বিয়ানীবাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজমুল হোসেন প্রমুখ। বিকালে সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন জমা দেন শেষ মুহূর্তে দলের মনোনয়ন পাওয়া ফয়সল আহমদ চৌধুরী। তিনি এ সময় গণমাধ্যমকে নিজেকে বিএনপির প্রার্থী হিসাবে উল্লেখ করেন।
আমি বিগত পাঁচটি বছর এলাকার বিভিন্ন উন্নয়নে শরিক ছিলাম, তাই এলাকার মানুষের ভালোবাসা পেয়েছি। তাই বিশেষ করে বিগত আন্দোলন সংগ্রাম এবং প্রতিটি দুর্যোগে আমি জনগণের পাশে ছিলাম। জনগণ আমাকে মমতা এবং স্নেহ দিয়েছে, যার ফলশ্রুতিতেই আমাদের দল বর্তমানে যে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে সেটা বিভিন্ন এলাকায় যখন দেখেছে যে যে প্রার্থীর দুর্বলতা আছে সেই হিসাবে প্রার্থী বদল করা হয়েছে। এবং আমি আমি আগেই বলেছি, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আমাকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য। এবং ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষ একটি বিপ্লব হবে, ভোট বিপ্লব হবে এবং সেখানে আমরা ধানের শীষের প্রতীকের একটি বিজয় হবে বলে আমার বিশ্বাস।
মনোনয়নপত্র জমাদানকালে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নোমান উদ্দিন মুরাদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা, সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি আশফাক আহমদ চৌধুরী, কিবরিয়া আহমদ, কফিল উদ্দিন, বিয়ানীবাজার পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান রুমেল, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল হুদা বাবুল, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান চেয়ারম্যান, যুগ্ম সম্পাদক মিসবা উদ্দিন প্রমুখ। এই সম্পর্কে সিলেটের দায়িত্বপ্রাপ্ত বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌস গণমাধ্যমকে জানিয়েছেন, দলের সিদ্ধান্ত অনুযায়ী মনোনয়নপত্র জমা দেয়া হয়েছে। একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দের সময় দলীয় নির্দেশনা অনুযায়ী একজন মনোনয়নপত্র প্রত্যাহার করবেন।